বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একদম কম রেঞ্জে শাড়ি। দেখো বন্ধুরা, কম রেঞ্জ হতে পারে কিন্তু শাড়িটা অসাধারণ, দারুণ দেখতে। এরকম ঝুমকো ঝুমকো থাকবে পুরো বডিতে, আঁচল হবে এটা, এটা হবে এরকম ঝালট, আর কুঁচি থাকবে এই কাজটা। এবার দেখো বন্ধুরা, এর ডিজাইনটা আবার আলাদা। এর ডিজাইনটা এরকম হবে, পাড় হবে এরকম, আঁচলের কাজটা হবে এরকম, আঁচলে এরকম ছুরি থাকবে, আর কুঁচিতে এই কাজটা পড়বে। কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে। এরকম ভালো ভালো কালেকশান পেতে হলে মনীষা কালেকশানে অবশ্যই আসতে হবে। এর কালার আছে আরও, ডিজাইনও আরও আছে। আর এর মধ্যে পছন্দ হলে তোমরা স্ক্রিনশট মেরে কমেন্টে পাঠিয়ে দেবে, আমি দেখে নেবো। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে বন্ধুরা। আজকের ভিডিও এখানেই শেষ করছি।